শেখ জুবার একাংশ অবশ হয়ে গেছে শেখ হাসিনা গত দেড় মাস থেকে কোনো কথা ঠিক মতো বলতে পারছেন না নিশ্চয়ই শুনেছেন যে মানুষটি এই কথাগুলো বলছিল ওনাকে আমার থেকে আপনারা ভালো করে চিনেন বনি আমিন তিনি আবার আমাকে খুব ভালো করে চিনেন সম্ভবত বছর দেড়েক আগে আমাকে একটা ভিডিও বানাইছিল যে আমি সাউথ কোরিয়াতে হুন্ডি ব্যবসা করি প্লাস ধরেন আফগানিস্তানের কোন ইসলামিক সংগঠনের সাথে লস্করে তৈয়ে বা বা কোনো সংগঠনের সাথে আমার ধরেন কি বলে যে মানে একটু মৌলবাদী টাইপের এই ফেরামিন আমাকে একটা ভিডিও বানিয়েছিল কেন কারণ বহু আগে আমি নিজে বনিয়ামিনকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এই যে আমরা যারা আমজনতা আছি এক সময় বনিয়ামিন যে সকল ভিডিওগুলা বানাইতেন আমরা এগুলোর তীব্র নিন্দা করতাম এমনকি একসময় তার অবস্থান মোটামুটি অ্যান্টি ইসলামিক ছিল তখন আমরা তার বিরুদ্ধে অনেকে ভিডিও করছি অনেকে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার তখন অল্প ছিলেন এমনকি আপনারাই তখন তাকে গালাগালি করতেন আবার সময়ের বিবর্তনে বনিয়ামিন তার ভুল বুঝতে পারছে এখন তার ভিডিওর আগে টাইপের টাইপের যৌন অনেক ভিডিও কিন্তু বানাইতো বাট লাস্ট টু অ্যান্ড হাফ ইয়ার্স সরকার পতনের আগে পরে তার কন্টেন্টের ক্রাইটেরিয়া চেঞ্জ হয়েছে ইভেন অনেকটা ইসলামিক ভাবধারার মধ্যে ফিরে আসছে এটাকে আমরা কংগ্রেচুলেশন জানাই এটা ভালো দিক যাই হোক এখন বনিয়ামিন যে তথ্য দিয়েছেন এই তথ্যগুলো নিয়ে মার্কেটে নতুন করে আরেকটা আর একটা পারসেপশন তৈরি হয়েছে যে শেখ হাসিনা অসুস্থ একটা মাইল্ড স্ট্রোক করছেন আর সেটার পরে তার জিব্বার এক পাশ বেঁকে গেছে অবশ্য তিনি কথা বলতে পারতেছেন না এখন প্রশ্ন হচ্ছে এই তথ্য বনিয়ামিন কোথায় পাইছে এটা কি কোনোরকম রকম অথেন্টিক তথ্য যে তারও তো অনেক বড় নেটওয়ার্ক আছে বিভিন্ন জায়গায় ভালো কথা তো এরকম রকম যে হাসপাতালে দিল্লির চিকিৎসা করেছে সেখান থেকে কি কোনো জিনিস তার কাছে আসছে বা কোনো মেডিকেল সার্টিফিকেট অথবা সম্ভব কারো বক্তব্য না বনিবেন আসলে এখানে যে পারসেপশনটা তৈরি করতে যাচ্ছেন এটা মাঝে মাঝে আমিও আমার অনেক ভিডিওতে বলি যে কেন শেখ হাসিনা ইস্যুতে একটা পারসেপশন তৈরি করা যাচ্ছে মেইন কারণ হচ্ছে গেল পনেরো মাস তিনি কিন্তু রকম ভিডিও সাক্ষাৎকার দিচ্ছেন না ওনার যতগুলা বক্তব্য আসতেছে সরকারের পক্ষ থেকে বা বিভিন্ন সময় যেগুলো উস্কানিমূলক সেগুলো আওয়ামী লীগই দাবি করে যে এআই ওনার নাম দিয়ে চালাই দেওয়া হচ্ছে আবার অনেকেই দাবি করেন যে ওনার বিষয়গুলো এআই কর্তৃক অডিও রেকর্ডেড করে এই বক্তব্যগুলো মার্কেটে ছাড়া হচ্ছে সবার কাছে একটাই প্রশ্ন তিনি কেন ভিডিও বক্তব্য দিচ্ছেন না অথবা আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স থেকে শুরু করে এফপি এগুলাতে সাক্ষাৎকার দেওয়া তো সোজা না ইমেইলের মাধ্যমে তিনি দিছেন অথবা ভয়েস টু ভয়েস দিচ্ছেন কিন্তু কেন তিনি কোনো ভিডিও ফুটেজ দিচ্ছেন না আর এই ভিডিও ফুটেজে হাজির না হওয়ার কারণে অথবা বিভিন্ন জায়গায় পৃথিবীর যে আওয়ামী লীগের প্রোগ্রামগুলো হচ্ছে সেখানে যখন তিনি কনফারেন্সে যোগ দিচ্ছেন বাট ওডিও ভয়েসে তখনও কিন্তু অনেকের মধ্যে একটা পারসেপশন তৈরি হয় যে শেখ হাসিনা কি আসলে বেঁচে আছেন অথবা তিনি কি সুস্থ আছেন বাইচে আছেন হান্ড্রেড পার্সেন্ট বাট অসুস্থ আছেন এই পারসেপশনটাই কিন্তু আসলে যারাই চাক এখন বনিয়ামিন যেমনটা বলছে এর আগে বিভিন্ন জন যেমন বলছে এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথেও ওনার যতটুকু কনভারসেশন ফোন আলাপ কোথাও সর্বশেষ গত চোদ্দ পনেরো মাসে শেখ হাসিনা দেখতে কেমন হয়েছিল ওনার চুলগুলিকে একটু পাকলো বা তিনি কে একটু হলেন চেহারাটা কি ভেঙে গেল নেতাকর্মীদের জন্য তিনি সরাসরি সামনে কেন আসছেন না এইটা নিয়ে কিন্তু আসলে এখানে নানান ধরনের আলাপ আলোচনা চলছে যার কারণে বনিয়ামিন এখন এই মুহূর্তে মার্কেটে খুবই জমজমার বিশেষ করে জামাত ইসলামের পক্ষে খুবই শক্ত অবস্থান অনেকটা তো স্বাভাবিক জামাতের যারা সাপোর্টার শ্রেণী আছে তারা রাতারাতি বনিয়ামিনের হয়েছেন পিনাকিদারা ভক্ত হিসেবে তৈরি হয়েছেন তো সেখান থেকে বনিয়ামিন যখন একটা বক্তব্য দেয় এটা একটা ন্যারেটিভ তৈরি করে আবার এই ন্যারেটিভটা শেখ হাসিনাও একাংশে বা আওয়ামী লীগ একাংশে তৈরি করে রাখছে কেন গেল পনেরো মাস প্রকৃতপক্ষে শেখ হাসিনা তিনি কিন্তু কোনো ভিডিও বক্তব্য ভিডিও কনফারেন্স অথবা কোনোরকম ওনার ফুটেজ ছবি কোনো কিছু আসছে না যার কারণে মানুষের মধ্যে একটু পারসেপশন তৈরি হচ্ছে যে আসলে তিনি মারা যান নাই যেটা মারা যাওয়াটা টোটালি গুজব কারণ শেখ হাসিনা আমাদের ক্যারেক্টার মারা গেলে বাংলাদেশ তোলপাড় হবে সারা পৃথিবীতে এগুলো নিউজ হবে কিন্তু অসুস্থ আছেন এটা আসলে সত্য নাকি মিথ্যা এটা কনফিউশনটা দূর করার জন্য একটাই রাস্তা এখন শেখ হাসিনা বা আওয়ামী রাজনৈতিক অবস্থান থেকে তারা সেটা করবেন কিনা জানি না সেটা হচ্ছে শেখ হাসিনা একটা ভিডিও বার্তা দেওয়া দরকার যে তিনি আসলে সুস্থ আছেন কারণ যতই কর্মীরা মুখে মুখে বলুক ওনার কথা কিন্তু যখন এই ধরনের ন্যারেটিভ সামনে আসে যুক্তি তর্ক দিয়ে মানুষকে বোঝানো হয় তখন কিন্তু মানুষের একটা পারসেপশন তৈরি হয়ে যায় যে না ভাই এত বড় ঘটনার পরে সম্ভবত তিনি স্ট্রোক করছেন করাই স্বাভাবিক বয়সটাও কিন্তু ওই লেভেলের তো শেখ হাসিনার বিরুদ্ধে যত প্রপাগান্ডা ছড়াচ্ছে বা পার্সেপশন ন্যারেটিভ তৈরি হচ্ছে এইটাকে দূর করার একমাত্র উপায় হচ্ছে কোন ভিডিও কনফারেন্সে তিনি কথা বলা হোক দেশে বিদেশে ভারতে যেখানেই হোক তখন হয়তো যারা ন্যারেটিভ তৈরি করছে বা বিভিন্ন মানুষ বিভিন্ন যে পার্সেপশন দিচ্ছে মানুষ তখন তাদের মতন করে বিশ্বাস করে নেবে দেখা যাক কি হয় ভালো থাকুন আসসালাম আলাইকুম